এই ইস্তেগফারটা কেউ যদি রাতে পড়ে, ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি। এই ইস্তেগফারটা যদি কেউ দিনে পড়ে, ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি। এটার নাম সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
ছোট্ট এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যান, সকালে উঠে ফলাফল দেখুন। দোয়াটি একদম ছোট্ট, এই জন্য ছোট্ট এই দোয়াটি পড়ে আজ রাতে ঘুমিয়ে যাবেন, সকালে উঠে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ আজিজ। আপনি মাথা থেকে বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা হয়, আপনি এরকম হালকা মনে করবেন। আপনি মনে করবেন আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এরকম একটা হালকা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা রাত্রিবেলা যদি পড়ে, তিনবার পড়ে ঘুমাতে পারেন, সকালে উঠেই দেখবেন আপনার মাথার সমস্ত গুনাহ, অর্থাৎ মাথার মধ্যে যেন একটা বোঝা হালকা।
দিনে যে ব্যক্তি 100 বার পড়বে, ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না। তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে, কেউ 200, 300, 500 পড়েছে, তখন সে বেশি র্যাঙ্কিং এ শীর্ষে চলে যাবে আর কি। সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে। যত নবী ছিলেন পৃথিবীতে, তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয়। শিখিয়ে দেবো কোনটা? সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তিনি আরো বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের আগে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী। যত মিথ্যা মিডিয়ার মাধ্যমে যত মিথ্যা প্রচার করা হয়, আর আমরা গরু ছাগলের মতো মুসলিমরা এগুলা গিলি খালি। মুসলিমদেরকে মিডিয়া বানিয়ে দিল সন্ত্রাসী এবং জঙ্গি, আর আমরা ওদের সাথে তালে তাল মিলিয়ে এই শব্দগুলো আমরাই বলি এখন।
এই ইস্তেগফারটা কেউ যদি রাতে পড়ে, ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি। এই ইস্তেগফারটা যদি কেউ দিনে পড়ে, ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি। এটার নাম সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য শুধু এতটুকু বাধা, সেটা হলো তার মউত।
তার মৃত্যু হয়ে গেলেই ইনশাআল্লাহ সে জান্নাতে চলে যাবে।
ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে, কাজ করে খেতে হবে। কাজে লজ্জা নেই, লজ্জা হচ্ছে অলসতায়। শ্রমে লজ্জা নেই, পরিশ্রমে লজ্জা নেই, লজ্জা অলসতায়। নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে? কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে, ঠিক কিনা?
ভাই, চোখ বন্ধ করো, বড় একটা নিঃশ্বাস নাও, আর নিঃশ্বাসটা ছাড়া বলো তুমি কি করতেছো। ভাই, অনেক তো হইছে, এখন একটু শুরু করো। যারা তোমার পরিশ্রম দেখে হাসবো তাদেরকে মন থেকে ব্লক করে দাও। একদিন সফলতার পরে আবার আনব্লক করে দেখাই দিবা। যে তোমার নিয়ে হাসাহাসি করে তার সাথে কথা বাদ দিয়ে দাও, বন্ধু ফ্রেন্ড কমায় দাও, কথাবার্তা টাইম পাস সব কমায় দাও। এই পৃথিবীর সব কিছু তোমার সাথে বেইমানি করব, তোমার শরীরের ঘাম কখনো তোমার সাথে বেইমানি করবো না। আল্লাহর উপরে বিশ্বাস রাখো, সব হবে, কিন্তু মুখ দিয়ে বললে হবে না, সাথে পরিশ্রমও করতে হবে। ভালো খারাপ বুঝতে শেখো। তুমি মেয়েদের পিছে না, মেয়েদেরকে তোমার পিছে ঘোরাও। বললাম তো, চোখ বন্ধ করো আর নিঃশ্বাস ছাড়ো, শুরু করে দাও, যা হবার হবে, আল্লাহ ভরসা। আজকে থেকে স্টার্ট করো, ইনশাআল্লাহ পাবা। আর হ্যাঁ, এখন তুমি এইটা ভাইবো না যে কালকে থেকে স্টার্ট করবো। কালকে কালকে করতে করতে অনেক হইছে, কালকে বাদ, এখনই যাও, এখন থেকেই শুরু করো। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারো, যখন তোমার মনে হবে যে তুমি কিছু পারবা না তখন আবার দেখতে পারো, কারণ মানুষ সব পারে। তোমাদের জন্য রইল আমার মন থেকে ভালোবাসা, বেস্ট অফ লাক। আমি সবসময় পাশে আছি ভাই আমার, ভালো থাকো আর চোখ বন্ধ করে শুরু করে দাও।
এই ইস্তেগফারটা কেউ যদি রাতে পড়ে, ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি। এই ইস্তেগফারটা যদি কেউ দিনে পড়ে, ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি। এটার নাম সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
ছোট্ট এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যান, সকালে উঠে ফলাফল দেখুন। দোয়াটি একদম ছোট্ট, এই জন্য ছোট্ট এই দোয়াটি পড়ে আজ রাতে ঘুমিয়ে যাবেন, সকালে উঠে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ আজিজ। আপনি মাথা থেকে বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা হয়, আপনি এরকম হালকা মনে করবেন। আপনি মনে করবেন আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এরকম একটা হালকা অনুভূতি আপনার ভিতরে কাজ করবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা রাত্রিবেলা যদি পড়ে, তিনবার পড়ে ঘুমাতে পারেন, সকালে উঠেই দেখবেন আপনার মাথার সমস্ত গুনাহ, অর্থাৎ মাথার মধ্যে যেন একটা বোঝা হালকা।
দিনে যে ব্যক্তি 100 বার পড়বে, ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না।
তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে, কেউ 200, 300, 500 পড়েছে, তখন সে বেশি র্যাঙ্কিং এ শীর্ষে চলে যাবে আর কি। সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে। যত নবী ছিলেন পৃথিবীতে, তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয়। শিখিয়ে দেবো কোনটা? সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তিনি আরো বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের আগে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী। যত মিথ্যা মিডিয়ার মাধ্যমে যত মিথ্যা প্রচার করা হয়, আর আমরা গরু ছাগলের মতো মুসলিমরা এগুলা গিলি খেলে। মুসলিমদেরকে মিডিয়া বানিয়ে দিল সন্ত্রাসী এবং জঙ্গি, আর আমরা ওদের সাথে তালে তাল মিলিয়ে এই শব্দগুলো আমরাই বলি এখন।
এই ইস্তেগফারটা কেউ যদি রাতে পড়ে, ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি। এই ইস্তেগফারটা যদি কেউ দিনে পড়ে, ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি। এটার নাম সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য শুধু এতটুকু বাধা, সেটা হলো তার মউত। তার মৃত্যু হয়ে গেলেই ইনশাআল্লাহ সে জান্নাতে চলে যাবে।
ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে, কাজ করে খেতে হবে। কাজে লজ্জা নেই, লজ্জা হচ্ছে অলসতায়। শ্রমে লজ্জা নেই, পরিশ্রমে লজ্জা নেই, লজ্জা অলসতায়। নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে? কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে, ঠিক কিনা?
ভাই চোখ বন্ধ করো, বড় একটা নিঃশ্বাস নাও আর নিঃশ্বাসটা ছাড়া বলো তুমি কি করতেছো। ভাই অনেক তো হইছে, এখন একটু শুরু করো। যারা তোমার পরিশ্রম দেখে হাসবো তাদেরকে মন থেকে ব্লক করে দাও। একদিন সফলতার পরে আবার আনব্লক করে দেখাই দিবা। যে তোমার নিয়ে হাসাহাসি করে তার সাথে কথা বাদ দিয়ে দাও, বন্ধু ফ্রেন্ড কমায় দাও, কথাবার্তা টাইম পাস সব কমায় দাও। এই পৃথিবীর সব কিছু তোমার সাথে বেইমানি করব, তোমার শরীরের ঘাম কখনো তোমার সাথে বেইমানি করবো না। আল্লাহর উপরে বিশ্বাস রাখো, সব হবে, কিন্তু মুখ দিয়ে বললে হবে না, সাথে পরিশ্রমও করতে হবে। ভালো খারাপ বুঝতে শেখো, তুমি মেয়েদের পিছে না, মেয়েদেরকে তোমার পিছে ঘোরাও।
বললাম তো, চোখ বন্ধ করো আর নিঃশ্বাস ছাড়ো, শুরু করে দাও। যা হবার হবে, আল্লাহ ভরসা। আজকে থেকে স্টার্ট করো, ইনশাআল্লাহ পাবা। আর হ্যাঁ, এখন তুমি এইটা ভাইবো না যে কালকে থেকে স্টার্ট করবো। কালকে কালকে করতে করতে অনেক হইছে, কালকে বাদ, এখনই যাও, এখন থেকেই শুরু করো। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারো, যখন তোমার মনে হবে যে তুমি কিছু পারবা না তখন আবার দেখতে পারো, কারণ মানুষ সব পারে। তোমাদের জন্য রইল আমার মন থেকে ভালোবাসা। Best of luck. আমি সবসময় পাশে আছি ভাই আমার, ভালো থাকো আর চোখ বন্ধ করে শুরু করে দাও।